হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি খবর, তুমি আমার রাস্তাটা লেখা?
চাচা, এই আপনাদের মতো আপনাদের মতো মুরব্বী থাকতি এই আমার এই জীবনটা তেজ ফেসা হয়ে যাবি। এই আপনারা তো এই উপরওয়ালার কাছে ডাইরেক্ট থাকবেন, কি জবাব দিবেন?
আমরা আবার তোমার কি করলাম রে বাপু?
চাচা, এই আমার মতো একটা জুয়ান ছেলে এই দিন দিন এই যে বুড়ো হয়ে যাচ্ছি, এখন তো আমার বিয়ে শাদী করতে পারলাম না। এই আপনাদের কি কোনো একটা দায়িত্ব নাই?
আমি যত দূর জানি তোমার বাপ বিয়ে দেওয়ার জন্য তোমার বহুত জায়গায় মেয়ে দেখছে, তো বাদা মেয়ে মাইয়ে পুলার কাছে কে মাইয়ে দেয় না, তাই এতে কার কি করার আছে? তুমি তো কোনো কাজ বাজও করো না, ঘুরো আর খাও।
হ্যাঁ। চাচা, আপনারা যে কাজ করবার কোন, আমি কেমনে কাজ করব? আমার মতো একখান জুয়ান ছেলে, এই ঘরে একখান বউ থাকবে, আনন্দের সাথে কাজ করব। চাচা, এই আপনার হাত ধরেই করছি, আপনারা ওই কাজটাই করে দেন। ঘরে বউ থাকলি পারা, এই ঘরে গঞ্জমাল পড়লি পারা, এমনিতেই আমি কাজ করবানি চাচা, ওই কাজটাই করে দেন চাচা।
তোমার ওই দায়িত্ব কিটা নিবি? তুমি বাদামে মানুষ, কাজ কাম করবা না, এরপর তোমার বিয়ে শাদী দিব, তুমি বউরে মারধর করবা, পরে এই রিস্ক কিটা নিবি তোমার?
হ্যাঁ, আর একবার একটু চিন্তা করে দেন চাচা, যেমন হোক আর তেমনই হোক, কালি একখান বর দরকার চাচা। এই ঘরে জুমাল আলী পাড়া ঠিকই আমি কাজ করবানি চাচা, আমার এই জীবনটা একবারে তেজ বাঁচা হয়ে গেল চাচা, একবারে তুই চিন্তা করে দেন চাচা।
এই মিয়া, তুমি আমারে আর বিরক্ত করবা না কোনো সময়।
চাচা, আর একবার একটু ভাবে দেন, দেখেন আমার জন্য কোনো ব্যবস্থা করা যায়নি। আমার কোনো দরদি নাই, আমার জন্য কই ওই ভাবেও দেখলো না। হ্যাঁ।